মানে আপনার ঘরে যা যা দরকার নাকি সব ধরনের আইটেম পেয়ে যাবেন একদম সব ধরনের কিন্তু আমরা আইটেম পেয়ে যাচ্ছি সাথে আছে সজল ভাই সজল কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনি কেমন আছেন অনেক ভালো আছে ভাই এত এত চমৎকার কালেকশন আর এত এত নান্দনিক ডিজাইন দেখে ভাই কার না মন ভালো থাকবে বলেন জি অবশ্যই ভাই একদম হিউজ পরিমাণে কালেকশন নিয়ে আসছে একদম মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ মানে

পর কোণা কালেকশন দেখা যাচ্ছে যেটা সাইজে অনেক বড় কালারটা ভাই অসাধারণ কিন্তু তাই না চমৎকার কালার কম্বিনেশনে করা আছে এবং এটা 221 5 সিটের একটা সোফা হলেও এটা কিন্তু পাঁচজন না আপনি অনায়াসে আট থেকে দশজন মানুষ বুঝতে পারবেন তারা নিলে কিন্তু ঠিক আছে পাশাপাশি দেখা যাচ্ছে অসাধারণ কালেকশন পুরো একদম

করা হয়েছে আর একটা করেছি কিভাবে দুইটা কালার দিয়ে কিন্তু না হয় আমার মনে হচ্ছে এই কালারটা সবার পছন্দ হবে কারণ সবার উচিত না আমাদের এটা পছন্দ হয়েছে আরো

এরপর আমরা চলে যাচ্ছি ভিতরে দেখেন আরো অনেক কালেকশন রয়েছে

আরো নতুন কিছু ফেভারিটিজ এর মধ্যে দেখি গো যেমন এক কালারের মধ্যে দেখেন আরেকটা কণা কালেকশন দেখা যাচ্ছে প্রিমিয়ামের মধ্যে এটাও কিন্তু আপনার ওয়াশেবল ওয়াশেবল সম্পূর্ণ ওয়াশেবল এটা ফিক্স না আপনি করতে পারবেন সুপার সফট ফর্ম তবে এই কালারটা আপনারা চলে দেখতে পারেন এটা কিন্তু ময়লা হবে না কিন্তু যারা হচ্ছে যেটা একটু নোংরা হওয়ার ভয় কাজ করে তাদের মধ্যে আপনারা চলে এটা ডিপ কালারের মধ্যে কিন্তু এটা নিতে পারেন এখানে আরো একটা রয়েছে শেড এর মধ্যে এই পাশে দেখেন একটা কি রং কণা রয়েছে আমাদের তুমি চমৎকার

ওকে এরপর আমরা নিয়ে আসলাম আরো কালেকশন দেখেন ইউজ কালেকশন নতুন নতুন সবকিছু দেখানোর চেষ্টা করা কাঠের মধ্যে সেগুন কাঠের ভিতরে কাঠের মধ্যে আর কিছু কনা কিন্তু কাঠের ও কনা কালেকশন রয়েছে কত চমৎকার একটা সিম্পলের মধ্যে নকশা কাজ করা কনা কালেকশন রয়েছে বাইরে যে ভিজিবল ভিজিবল যে কাটগুলো আছে এগুলো সম্পূর্ণ আপনারা চিটাগং সেগুন কাঠে করা আছে সিম্পল নকশা কাজ করে করা এখানে কিন্তু ড্রয়ার আছে ঠিক আছে ড্রয়ারে কিন্তু ড্রয়ার পে যাচ্ছে না এটা ওয়ান একটা কনা কালেকশন ওকে

ইজি এটা হচ্ছে ঢাকা উত্তর বাটা মেইন বাটা মেন ঠিক পাশেই একদম উত্তর ফুট ওভার ব্রিজ থেকে জাস্ট আপনার পঞ্চাশ বছর সামনে আসলেই হবে এটা নূর হাকিম টাওয়ারের দোতলায় অবস্থিত আর আপনারা ডেলিভারি কিভাবে দিচ্ছেন সেক্ষেত্রে আচ্ছা আমরা কিন্তু অল ওভার বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি এছাড়া কিন্তু স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে যারা হচ্ছে দেশে দেশের বাইরে থেকে দেখছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ এর ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট পারচেজ করতে পারবেন আপনার হোম লোকেশনে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে দিব আচ্ছা দর্শক এই ছিল আজকের ভিডিও আজকে আমরা অনেকগুলো কিন্তু আপনাদেরকে কর্নার্স অবস্থিত প্রাইস সম্পর্কে আইডিয়া দিলাম এবং কোনটা কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি সেটা সম্পর্কে দেখিয়ে দিলাম আর আসতে হবে অবশ্যই জেয়ার ফার্নিচারে আর নাম্বার আমি দিয়ে দিয়েছি ভিডিও ডিসক্রিপশন বক্সে আর একটা বিষয় মামুন ভাই বলা হয় না যেটা সেটা হচ্ছে যেটা আমাদের কিন্তু প্রত্যেকটা আইটেমের উপরে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে অবশ্যই হ্যাঁ 5 থেকে ম্যাক্সিমাম 15% এর একটা ডিসকাউন্ট আর এটা কিন্তু শোরুম শোরুমের অনেক ফার্নিচার রাজ্য পুরো তাই না জি অবশ্যই আর এত বড় শোরুম কিন্তু খুব কম জায়গা কিন্তু রয়েছে রাইট আচ্ছা তো আজকে আমরা ভিডিওটি এই পর্যন্ত রাখবো এখানে দেখেন হিউজ পরিমাণে আপনারা কিন্তু ডাইনিং টেবিলগুলো পেয়ে যাচ্ছেন মিরর ওয়ার্কের মধ্যে কিন্তু এই চ্যাপের কাজ এগুলো পেয়ে যাচ্ছেন এছাড়া কিন্তু সব টাইপের কিন্তু আপনারা ফার্নিচার পেয়ে পেয়ে যাচ্ছেন জেআর ফার্নিচারে